চান, মুমিনদের দলভুক্ত হতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার পরিচয় নিশ্চিতের জন্য সালাত আপনাকে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য মুমিনের পরিচয় হচ্ছে নামাজে। মুমিনের পরিচয় কোথায়? আরো জোরে বলেন, মুমিনের পরিচয় কোথায়? নামাজে। নামাজ ছাড়া আপনি মুমিন হতে পারবেন না। আপনি দেখেন না, আপনি যে একটা চালের বস্তা কিনতে গেলেন, কিসের বস্তা? চালের বস্তা। এখন আপনি জানেন কোনটা থেকে কোনটা চাল ভালো, অবশ্যই তাদের একটা নাম আছে না নাই? নাম আছে, এবং সেই নামের উপরেও কি আছে? দামও আছে। সেই নামের উপরে কি আছে? দামও আছে। প্রত্যেক চাল তো সেম নয়, প্রত্যেক চাল সেম নয়। হয়তো দেখা গিয়েছে যারা ধান বিক্রি করে তারা যখন ধানকে ভালো করে যে ধানগুলো শুকায়, এগুলো বেশিরভাগ তারা যারা ধান বিক্রি করে কৃষকরা বিআইডিসির মধ্যে দিয়ে দেয়। কেন? ভালো একটা দাম পাওয়া যায়। এবং বিআইডিসিও এখানে কি করে, সেই ভালো ধানটাকে একবারে কটকটে শুকনো ধানটাকে ভালো দামে তারা কি করে সেল করতে তারা সক্ষম হয়, এবং উন্নত মানের চাল আপনাদেরকে সেখানে খাওয়ায়, ঠিক কিনা বলেন? আর যেগুলো নড়বড়ে মোটা মোটা চাল, সেগুলো কি দাম কি কম না বেশি? কম। এজন্যে ভালো খারাপের ডিফারেন্স নামাজের মধ্যে হয়ে যায়। আপনিও মুসলমান, সেও মুসলমান, কিন্তু মুমিন ব্যক্তির সিল হচ্ছে তার নামাজ, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে নামাজ কায়েম করার তৌফিক দান করুন, প্রিয় আমিন। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে আপনি নামাজ কায়েম করলেন না, আল্লাহ তাআলা আপনাকে বললেন, ও আমার বান্দা, তুমি নিজে নামাজ কায়েম করো, তোমার পরিবারকে পরিজনকে তুমি নামাজের আদেশ দাও। এরপরে রব্বুল আলামিন পরের অংশে বললেন, ও আমার বান্দা, আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, বরং আমি আল্লাহ তোমাকে রিজিক দিব। আল্লাহু আকবার। আল্লাহ আপনার কাছে রিজিক চান না, যে রিজিকের জন্য আপনি নামাজে আসেন না, সেই রিজিক আপনাকে যিনি দিবেন তিনি কে? আপনি রিজিক নিয়ে টেনশন করবেন না, রিজিক আল্লাহ আপনাকে দিবেন, আগে হোক আর পরে হোক। হয়তো কারো সাকসেস আগে হয়, আবার কারো কেউ সাকসেসফুল হয় পরে, ঠিক কিনা বলেন? সবাই একসাথে সাকসেসফুল হতে পারে? কোম্পানি কি আপনাকে একসাথে প্রমোশন দিবে পুরো সবাইকে? না, এক এক বছর এক একজনকে প্রমোশন দেয়, ঠিক কিনা বলেন না? ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনে হয়েছে যে অমুক বান্দাটা তার কাছে মানে খুব প্রিয় মনে হচ্ছে, সে আল্লাহর কাছে বারবার চাচ্ছে, এজন্য আল্লাহ তাকে পছন্দ করলো, ঠিক কিনা বলেন? আবার অমুক ব্যক্তি আরেক ব্যক্তি তার কাছে তার কোনো একটা কাজ আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেল, এজন্য তাকে আল্লাহ বাছাই করলেন তার সেরা ব্যক্তিত্বের জন্য। এই জন্যে আপনি আল্লাহর কাছে চাইতে দ্বিধাবোধ করবেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে আপনি যদি নামাজ কায়েম না করেন, দুনিয়ার জমিনে যেভাবে করে আপনি পদে পদে হেনস্থার শিকার হবেন, পদে পদে আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিদের ব্যাপারে লানত দিয়ে গেলেন, আল্লাহ তাআলাও লানত দিলেন। ঠিক সেভাবে করে আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বিষয়টির হিসাব হবে, চিল্লায় বলেন সেই বিষয়টির নাম কি? আরো জোরে বলেন, সেই বিষয়টির নাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সবার আগে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাব যখন হবে, নবীজি বললেন, যখন নামাজের মধ্যে কোনো বান্দারে যদি সে যদি নামাজের মধ্যে পূর্ণতা পায় তাহলে সে সাকসেস। আবার যদি কোনো বান্দার যদি নামাজের মধ্যে যদি ঘাটতি থাকে, তখন সেই ঘাটতিটা যখন হয়ে যাবে তখন সে কি হয়ে যাবে? সে অনেক আতঙ্কিত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে ফেরেশতাকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতা, তুমি চেক করে দেখো আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা। নফল নামাজ যদি চেয়ে থেকে থাকে, সেই নফল নামাজ দিয়ে আমার বান্দার কি করো, ফরজগুলোকে ঢেকে দাও, পরিপূর্ণ করে দাও। এরপরে ফেরেশতা বান্দার সব আমল নামা চেক করে চেক করে যখন নফল নামাজ আসবে, নফল নামাজ দিতে থাকবে। এভাবেই করে বান্দার আমল নামাগুলোকে যিনি সুন্দরভাবে বন্টন করবেন, চিল্লায় বলেন তিনি কে? এখন আপনার যদি প্রথম হিসাবে যদি গরমিল হয়ে যায়, তাহলে পরবর্তী হিসাবে গরমিল আছে না নাই? আছে। আপনি চিন্তা করে দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত এত করে নামাজের কথা বললেন, আপনি নামাজ আদায় করলেন না, যেখানে আপনাকে প্রত্যেক দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে মসজিদ থেকে মাইক দিয়ে আপনি ডাকা হচ্ছে, আপনাকে ডাকা হচ্ছে, আপনি তাও আসছেন না। এবার তাহলে চিন্তা করেন আপনার অন্যান্য আমলের তাহলে কি অবস্থা, ঠিক কিনা বলেন না? আপনার যদি এই আমলের এই অবস্থা হয়, তাহলে অন্য আমলের কি অবস্থা? এখন তো দেখা যাবে আপনার ঈমান আছে না না, এটা নিয়েও আপনি সংশয়ে পড়ে যাবেন। কারণ হাদিসটি দুর্বল হলেও কিন্তু এটা বলতে হয়। বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার নামাজ নাই তার ঈমানও নাই, যার নামাজ নাই তার দ্বীন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, পড়ি আমিন।